আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলতে চাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের কথা চিন্তা করে দিক নির্দেশনামূলক কিছু কথা আমি শিক্ষার্থী সহ অভিভাবক সহ যারা পরবর্তীতে আমার ভিডিওটা দেখবেন বা শুনবেন, কথাগুলো যদি আপনাদের কাজে লাগে তাহলে আমার এই কথাগুলো বলা সার্থক। আমি বলতে চাচ্ছি আজকে এসএসসি পরীক্ষার্থী এবং কলেজ ভর্তি ইচ্ছুক যে সকল শিক্ষার্থীরা জুলাই মাসের মাঝামাঝিতেই হয়তো ফলাফল প্রকাশিত হবে। তো জীবনের প্রথম একটা পদক্ষেপ বা প্রথম একটা ধাপ থাকে শিক্ষার ক্ষেত্রে এসএসসি। তো এসএসসির এই গণ্ডি পেরিয়ে আমরা যখন কলেজের জন্য প্রস্তুতি নিচ্ছি বা কলেজের দিকে এগুচ্ছি, তো এই ক্ষেত্রে আমাদের কতগুলো বিষয় গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত বা প্রয়োজন আছে। তোমাদের একটি ভুল সিদ্ধান্ত তোমাদের জীবনের পট পরিবর্তন করে দিতে পারে, আবার সঠিক সিদ্ধান্ত তোমাদেরকে তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখতে পারে। তো আমার কাছে মনে হয়েছে একজন শিক্ষক হিসেবে আমার কোমলমতি শিক্ষার্থীরা যারা এসএসসির গণ্ডি পেরিয়ে কলেজের দিকে এগোচ্ছ, তাদের জন্য কিছু দিক নির্দেশনামূলক কথা বলার প্রয়োজন বোধ করছি বিধায় তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। প্রথম কথা আসি, পরীক্ষার ফলাফল যেমনই হোক, শিক্ষার্থী সহ অভিভাবকদেরকে বলবো এত চিন্তিত হওয়ার কিছু নাই। জীবনের এটাই শেষ না, এটা সবে শুরু। তবে আমাদের চেষ্টা থাকবে আমরা যেন ব্যক্তি জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা আমাদের ভালো কিছু স্বাক্ষর রেখে যেতে পারি। সেটা যেমন ব্যক্তিগতভাবে আমাদেরকে উপকৃত করবে, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে আমরা নিজেদেরকে একটা উচ্চ স্থানে নিয়ে যেতে পারবো, আমরা সম্মানিত একটা জায়গায় নিজেদেরকে অধীন করতে পারবো। তো এই জন্য মনে করি রেজাল্ট যেমনই হোক, যেটাই হওয়ার হয়ে গেছে, আশা করি সামনের দিকে যখন ভালো করতে পারবো বা ভালোর চেষ্টা থাকবে, পেছনের এই কথাগুলো হয়তো বা আর এতটা দাগ কাটবে না। কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। তোমার ভুলগুলো থেকে যদি তুমি শিক্ষা নিতে পারো, আশা করি সামনের দিনগুলোতে তুমি তোমার সাফল্যের যে সামর্থ্য বা দক্ষতা বা যোগ্যতা তোমার অর্জিত হয়েছে, তুমি সেটার প্রমাণ দেখাতে পারবা। প্রথম কথায় আসি, আমাদের আশানুরূপ ফলাফল নাও হতে পারে, আবার অনেকের হতেও পারে। তো সকলের ভালো একটি ফলাফল আসুক, সেটা প্রত্যাশা আমাদের। তো যেমনই হোক রেজাল্ট, জীবন থেমে থাকবে না, জীবনকে এগিয়ে নিতে হবে। তো সেই জায়গায় সবার ইচ্ছা থাকে ভালো একটি কলেজে পড়াশোনা করা এবং সেখান থেকে ভালো একটি ফলাফল বের করে নিয়ে আসা। তো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে আজকে কতগুলো কথা বলবো, কথাগুলো একটু গুরুত্বের সাথে নেওয়ার চেষ্টা করবা। পরিবারের সাথে, অভিভাবকদের সাথে ভালো করে আলাপ আলোচনা করে সঠিক সিদ্ধান্তটা নেওয়ার চেষ্টা করবা তোমরা। এখানে আবেগিক হওয়া যাবে না, এখানে অতি আবেগী মনোভাব কখনোই পোষণ করা যাবে না। বাস্তবতা নিরিখে তোমার অর্থনৈতিক, তোমার চারপাশ, তোমার পারিবারিক অবস্থা সব কিছু বিবেচনায় নিয়ে তোমাকে কলেজ চয়েস দিতে হবে। দেখো, কলেজটা হচ্ছে এমন একটা পর্যায় শিক্ষার, উচ্চ মাধ্যমিক একটা পর্যায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা উচ্চশিক্ষার একটা সিঁড়ি হিসেবে কাজ করে হচ্ছে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক মানে পর্যায়ের পরবর্তী যে স্তরটা, আসলে উচ্চশিক্ষাতে প্রবেশের পূর্ববর্তী স্তর যেটাকে বলা হয়, এটা একটা বিষয়। তো এই কলেজে যখন আমরা চয়েস দেব, আমাদের প্রথম টার্গেট থাকবে যদি আমাদের ভালো মার্কস থাকে এবং অর্থনৈতিকভাবে যদি পারিবারিকভাবে আমরা সাপোর্টেড হয়ে থাকি, পরিবারের লোকেরা যদি, অভিভাবকরা যদি আমাকে অর্থনৈতিকভাবে সেই সমর্থনটা দেন এবং আমার রেজাল্টটা যদি ভালো হয়, তাহলে আমি অবশ্যই ভালো কলেজের দিকে এগোবো। এরপরে যদি একটু অর্থনৈতিক সমস্যা থাকে, আমি মনে করি একদম বেশি দূরে না গিয়ে তোমার আশেপাশের ভালো একটি কলেজ তোমাকে চয়েস করে নিলে সবচেয়ে ভালো এবং বুদ্ধিমানের কাজ হবে। কেন হবে আমি তোমাকে কিছু যুক্তি দিচ্ছি। তুমি যখন বাহিরে যাবা, হয়তো হতে পারে অনেক শিক্ষার্থীর জন্য এটাই প্রথম অভিজ্ঞতা মেসে থাকার বা পরিবারের সদস্যদের বাহিরে গিয়ে নিজেকে একটু নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। হ্যাঁ, অবশ্যই এটা ভালো একটা কাজ যদি সুযোগ হয়। কিন্তু দেখো, পরিবার থেকে বাহিরে গেলে আমাদের কেমনটা হতে পারে, আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগি, খাবার দাবারের সমস্যা হয়, আমাদের একটা টেক কেয়ারের সমস্যা হয়, কোনো কিছু ভুল করতে গেলে বা ভুল হলে সেটাকে তৎক্ষণাৎ যে আমরা সমাধানে নিয়ে আসব, অভিভাবক বা আমাদের গুরুজন যারা আছেন তারা পাশে না থাকার কারণে অনেক সময় এটা হয়ে ওঠে না। আর মানসিকভাবে একটা ডিপ্রেশনের মধ্যে চলে যায় অনেকে যখন প্রথমবার বাড়ি থেকে যখন বাইরে গিয়ে পড়াশোনা করার জন্য মনস্থির করে।
তো সেই দিক থেকে আমি মনে করি তোমার দিকে দুটো অপশন খোলা থাকবে। যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হও বা তোমার ভালো একটি ফলাফল তোমার কাছে আসে, অবশ্যই তুমি ভালো কলেজের দিকে যাবা, চয়েস দিবা। ভালো কলেজ, ভালো পরিবেশ তোমাকে ভালো একটা বিশ্ববিদ্যালয় বা ভালো ভবিষ্যতের দিকে তোমাকে ধাবমান করবে, এটাই স্বাভাবিক। তারপরেও আমরা যারা আশেপাশে যে কলেজগুলো পাবো বা আমাদের পছন্দের যে কলেজগুলো যদি থাকে, এখানে হলো কলেজের সময়টাতে অধ্যয়নের চেয়ে তোমাকে সময় ক্যাপচার করাটা খুব জরুরি। কলেজে এমন হতে পারে প্রতিদিন তোমার 4-5টা ক্লাস থাকতে পারে, প্র্যাকটিক্যাল থাকতে পারে, কিন্তু এর বাইরে গিয়ে তোমাকে হয়তো প্রাইভেট পড়তে হচ্ছে, কোথাও যেতে হচ্ছে সমস্যা সমাধানের জন্য। এখন তোমার বাসা, তোমার কলেজ, তুমি যদি মেসে থাকো তাহলে খাবার দাবারের সমস্যা, এতগুলো বিষয়গুলোকে তোমার ম্যানেজ করাটা অনেক সময় কঠিন হয়ে যেতে পারে দূরে গেলে। আর তুমি কাছে থাকলে বাসা থেকে কষ্ট করে সকালে খেয়ে দিয়ে এসে পার্শ্ববর্তী হয়তো যেনারা কলেজের বিষয়গুলো পড়ান, যদি ভালো পড়ান একটু খুঁজে নিয়ে সেখানে স্যাররা সহযোগিতা করবেন এবং নিজেদের চেষ্টাটাকে স্যারদের সহযোগিতার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। তো সিদ্ধান্তহীনতায় যদি ভোগো যে আমি চাচ্ছি প্রথমে একটা দূরে কোথাও যাই, কিন্তু দূরে কোথাও গিয়ে আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে আসলে আমি ফিট হচ্ছি না। হ্যাঁ, তো কলেজের যে সময়টা একদম লিমিটেড সময়। যারা এসএসসি পরীক্ষা শেষ করছো, তোমরা ভাবতেছো যে দুটো মাস আমাদের ফলাফলের জন্য অপেক্ষায় থাকতে হচ্ছে, কিন্তু আসলে অ্যাকচুয়ালিভাবে এই দুটো মাস তোমার একাডেমিক ইয়ারের মধ্যে একটা গণনার মধ্যে ঢুকে পড়বে। তুমি ভাবছো যে দুটা বছর 12 12 24 মাস পাবো না, তোমাকে বড় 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 জোর তুমি সেখানে 15 থেকে 16 মাস সময় পেতে পারো, বড় জোর। এটা আমরাও পাইছি, আমরা পড়াশোনা করে আসছি যখন। তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে প্রত্যেকটা বিষয়ে দুটো করে পত্র থাকে, আইসিটির একটা পত্র হয়। তো এই জায়গাগুলোতে নিজেকে একটু তৈরি করাটা এই অল্প সময়ের মধ্যে, দেখা গেল শারীরিক মানসিকভাবে তুমি যদি আনফিট হয়ে যাও বা ভেঙে পড়ো, দূরে কোথাও গেলে খাবার দাবারের সমস্যা হয়, যাতায়াতের সমস্যা হয়, থাকতে সমস্যা হয়, তারপর হচ্ছে যে সকল রুমমেট হচ্ছে তারা অপরিচিত, তারা আমার সাথে সুইট করে না, এগুলো অনেক মানসিক চাপের মধ্যে দিয়ে যেতে হয়। নতুন পরিবেশে গেলে স্যারদেরকে চিনতেও সময় লাগে। তো সব কিছু সর্বোপরি আমি যেটা বোঝাতে চাচ্ছি, ভালো একটি ফলাফল হলে আর পরিবার যদি তোমাকে সেই শক্তিটা দেয় বা সমর্থন দেয়, বাইরের কলেজে পড়ার সেই সামর্থ্য যদি থাকে, অবশ্যই পড়বা বাইরের কলেজে। আর যদি তার চেয়ে একটু কম ফলাফল হয়, সেখানেও কোনো দোষের নাই, অবশ্যই তুমি তোমার পরিবারের সাথে কথা বলে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করবা এবং তোমার কাছে কোনো কলেজে ভর্তি হয়ে তুমি তোমার কলেজের বাহিরেও গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি একদম বছরের শুরু থেকে, কলেজের একদম প্রথম দিন থেকে যদি শেষ করতে পারো, আমার বিশ্বাস ভালো একটা কিছু হবে। আর কলেজের পড়াশোনার বিষয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো কলেজের এই পড়াশোনার উপর নির্ভর করে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হয় অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষা দিয়ে। তোমরা শুরুতেই যেটা গাইডলাইন ফলো করবা, একটা বিষয়ের যতগুলো টপিকস আছে তুমি সবগুলো বোঝার চেষ্টা করবা। যে যে স্যার পড়াবেন বা যিনিই পড়াবেন তোমাকে প্রথম দিকে সব পড়াবেন, এরপর খুঁটে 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 প্রত্যেকটা পৃষ্ঠা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ইংরেজি বা বাংলার বিষয় মতো যে সকল বিষয়গুলো আছে, আইসিটির বিষয় আছে, তো সেই জায়গাগুলোতে একদম খুঁটে খুঁটে জানার চেষ্টা করবা প্রথম দিকে। তো যখন তোমার প্রত্যেকটা অধ্যায় এরকম খুঁটে খুঁটে জানা হয়ে যাবে, এরপর যখন পরীক্ষা আসবে তখন তুমি কিছু কমন জিনিস, বোর্ড প্রশ্ন বা স্যার যেগুলোকে কমন মনে করেন এই প্রশ্নগুলোকে তুমি গুরুত্ব দিবা। তাহলে তোমার দুটো লাভ হবে। প্রথম দিকে তুমি সবগুলো তথ্য তুমি জানার চেষ্টা করছো, কিছু মনে আছে তোমার। আর দ্বিতীয়ত হচ্ছে পরবর্তীতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুমি প্র্যাকটিস যখন করবা, তাহলে পরীক্ষার হলে ঢুকলে তোমার কাজটা সহজ হয়ে যাবে। আশা করি এইভাবে যদি তুমি দুটো বছর প্রথম পত্র দ্বিতীয় পত্র বইগুলোকে শেষ করতে পারো, তোমার অনেক উপকার হবে এবং তুমি হোপলেস হবা না। কোচিংয়ে গিয়ে তখন হতাশ হবা না যে আমার এত বড় সিলেবাস আমি কীভাবে শেষ করব। যারা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে চাও, বায়োলজি বা ম্যাথমেটিক্যাল টার্মগুলো, ফিজিক্স কেমিস্ট্রিগুলোকে অবশ্যই গুরুত্বের সাথে তোমাকে নিতে হবে এবং বছরের শুরু থেকে একটা দিনও তোমাকে নষ্ট করা যাবে না। তুমি একটা বড় জার্নিতে থাকবা এই 2 বছরের ইনশাল্লাহ। আশা করি এই কথাগুলো যারা শুনবা একটু মানার চেষ্টা করো। প্রথমে বইয়ের সকল অধ্যায়গুলোকে ভালোভাবে একটু ব্রিফলি আমরা জানবো, দেখে দেখে খুঁটে খুঁটে সবগুলো। দ্বিতীয়ত পরীক্ষার আগে 1 মাস 2 মাস আগে থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আমরা ফোকাস করব। এটা একটা বিষয়। 2 নম্বর বিষয় হলো, যারা গ্রুপ চেঞ্জ করতে চাও, এসএসসিতে যারা সায়েন্স পড়ছিলে, বিজ্ঞান বিভাগে ছিলে, যদি তোমার কাছে মনে হয় যে সেই সাহসটা আমি পাচ্ছি না, অবশ্যই তুমি কলেজ লাইফে গিয়ে সায়েন্সে থাকাটা তোমার জন্য শুভ বুদ্ধির ভালো কাজ হবে না। কারণ এখানে অনেক চাপ নিতে হয়, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে প্রস্তুতি সারতে হবে, তোমাকে ইন্টারমিডিয়েট একটা রেজাল্ট করতে হবে, দেন বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে। তাই আমি মনে করি যারা একটু মনে করো যেভাবে হোক এসএসসিতে সায়েন্স নিয়ে পার হয়ে আসছি, বা দুর্বল মনে হয়, বা ম্যাথমেটিক্যাল টার্মগুলো কঠিন মনে হয়, ফিজিক্সের টার্মগুলোকে ভাঙানো কঠিন মনে থাকে না, আমি মনে করি আর্টসে পড়া বা কমার্সে পড়া খারাপ কিছু না। বিশ্ববিদ্যালয়গুলোতে দেখবা যে সবচেয়ে বেশি যে সিটটা থাকে, আসন সংখ্যা থাকে, এটা হচ্ছে মানবিক শাখার জন্য, তারপরে হচ্ছে থাকে সায়েন্স বা এরপরে হচ্ছে কমার্স বা বাণিজ্য। তো আমি মনে করি বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি যদি ভালো করতে পারো কোনো একটা বিষয়ে পড়ে ইন্টারমিডিয়েট আর্টস থেকে তারপর বিশ্ববিদ্যালয় আর্টসের কোনো একটা সাবজেক্টে ঢুকে পরবর্তীতে তুমি বিসিএস সহ সরকারি অন্যান্য সকল চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবা। সো জীবন এখানে থেমে থাকবে না। তাই আমি মনে করি সম্মানিত অভিভাবক যারা আমার কথাগুলো শুনবেন, সঠিক সিদ্ধান্তটা নেবেন, সন্তানের সামর্থ্যের দিকে নজর দেবেন। এটা একটা বিষয় গেল। আর প্রিয় শিক্ষার্থীরা, আর একটা জিনিস আমি মনে করি, তুমি যখন একটা কাজ করবা, যে একটা কাজ আমি কিভাবে করতেছি, এই কাজটা সঠিকভাবে যেন আমি শেষ করতে পারি। যদি সঠিকভাবে শেষ করতে না পারি, তাহলে কিন্তু পরবর্তীতে তোমার একটা চাপ অনুভূত হবে। এটা একটা বিষয়। আর পড়াশোনার সময় অবশ্যই তোমাকে একটা কৌশলী হইতে হবে। তুমি যদি কৌশল অবলম্বন করতে পারো, তাহলে দেখবো তুমি তোমার জায়গা থেকে সাকসেস হবা। সম্মানিত অভিভাবক যারা আছেন, শিক্ষার্থীদের উপরকে কোনো চাপ দিবেন না, আর তাদের মানসিক বিষয়গুলো গুরুত্বের সাথে দেখার চেষ্টা করবেন। তো আশা করি আমার এই কথাগুলো যদি ভালো লাগে সবাই শেয়ার করবা এবং আমার কথাগুলো মানার চেষ্টা করবা। তো আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।